আসসালামু আলাইকুম, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি আশামণি। আজকে আপনাদের মাঝে নন সেনজেনভুক্ত ইউরোপের দেশ সার্বিয়ার ওয়ার্ক ডিমান্ড নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গে থাকুন।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সার্বিয়াতে কাজের ধরন হচ্ছে আপনার ফ্যাক্টরি হেল্পার ও জেনারেল হেল্পার হিসেবে। তো চলুন দেখে আসি কোম্পানি থেকে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন সার্বিয়ার জন্য। আপনার দৈনিক ডিউটিটা 8 ঘন্টা প্লাস ওভারটাইমের সুযোগ সুবিধা পাবেন। সপ্তাহে ডিউটি হচ্ছে আপনার 5 দিন। কোম্পানি থেকে আপনাকে থাকা দিবে এবং খাবার হচ্ছে আপনার নিজের উপর। সার্বিয়া বেতন হচ্ছে আপনার 400 থেকে 500 ইউরো। সার্বিয়া ফাইলটি সাবমিট করার পর আপনার প্রসেসিং সময় হচ্ছে 5 থেকে 6 মাস কর্মদিবস। সার্বিয়ার ফাইলটি আপনি যদি সাবমিট করেন সেক্ষেত্রে কি কি ডকুমেন্টস প্রয়োজন চলুন জেনে আসি। প্রথমত তো আপনার অরিজিনাল পাসপোর্ট প্রয়োজন, ন্যূনতম আপনার মেয়াদ থাকতে হবে 2 বছর, 35 বাই 45 সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট 6 কপি ছবি। সার্বিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্সটি সাবমিট করতে হবে। আপনার যখন সার্বিয়ার ওয়ার্ক পারমিট চলে আসবে অ্যাপ্রুভের পর হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি সাবমিট করবেন। আপনার যদি কোনো কাজের অভিজ্ঞতার সার্টিফিকেট থাকে তাহলে সেটি দিতে পারেন এবং হচ্ছে আপনার যদি এডুকেশন কোয়ালিফিকেশনের সার্টিফিকেট থাকে তাহলে সেটি আপনি সাবমিট করতে পারেন। যদি কোনো কাজের দক্ষতা থাকে আপনার, তাহলে সেক্ষেত্রে কাজের আপনার 2 মিনিটের একটি ভিডিও আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা জানতে পারলেন সার্বিয়ার কি কাজ পাবেন এবং কোম্পানি থেকে কি কি সুযোগ সুবিধা পাবেন এবং ফাইল সাবমিট করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা দেরি না করে এখনই যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এতক্ষণ সার্বিয়া ভিডিওতে যে তথ্যগুলো জেনেছেন, এছাড়া যদি আপনাদের আর অন্য কিছু জানার প্রয়োজন হয় তাহলে আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করবেন এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার যে তথ্য জানার প্রয়োজন জেনে নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ফ্লাই ইয়াদ এভিয়েশনের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।